একটা সময় ছিল যখন রেক বাটনটা চাপলেই বন্দি হয়ে যেত ভালোবাসার গল্প। লাল টুকটুকে শাড়ি পরা পাত্রী, ঘোড়ার পিঠে পাত্র, আর পেছনে বাজছে কোনো হিন্দি কিংবা বাংলা বিয়ের গান। সব মিলে যেন এক একটা সিনেমার মতো হয়ে উঠত ৯০-এর দশকের বিয়ের ভিডিও। আজ সেগুলো পড়ে আছে শোকেসের তাকে, নিঃশব্দে ধুলোর নিচে। তখন শহুরে মধ্যবিত্ত পরিবারগুলোর কাছে ভিডিও রেকর্ডিং ছিল এক প্রকার ট্রেন্ড। বিয়ের অনুষ্ঠানে ক্যামেরাম্যান এলেই বোঝা যেত এবার স্মৃতিবন্দী হবে ক্যাসেটে। ভিএইচএস নামের সেই মোটা কালো ক্যাসেটে তুলে দেওয়া হতো পুরো বিয়ের গল্প, গান, হাসি, কান্না, রং, আলো সবকিছু।
আমাদের কাছে একটা সময় দেখা গেছে ওই যে ম্যানুয়াল কাজ ছিল, যেগুলো হচ্ছে যে DVD-ভিসিআর, যোগে যোগে এগুলার বিবর্তনে হচ্ছে যে এখন এগুলো হারিয়ে গেছে। এখন হচ্ছে যে পেন ড্রাইভের প্রতি মানুষ বেশি আসক্ত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পাত্রপাত্রীকে দেখা যেত পালকির মধ্যে ভাসছে, ফুলের বনে হাঁটছে, এমনকি কখনো ঘোড়ার পিঠেও উঠিয়ে দেওয়া হতো ভিডিও এডিটিংয়ের কারসাজিতে। এসব দেখে কে যে কতবার হাসত, আবেগে চোখ ভিজত তা বলার নয়।
আমার বিয়ের ক্যাসেট করছিলাম যে বড় ক্যামেরা দিয়ে, এগুলো তো তখন আমরা একটা ভিসিআর ভাড়া করতাম কত 200 টাকা। তো এখন তো যুগের পরিবর্তন, এটা ভিসিআর ক্যাসেট থেকে এখন তারপর সিডি ক্যাসেটে চলে আসছে। তখন সিডি ক্যাসেট থেকে এখন কম্পিউটারের মাধ্যমে পেনড্রাইভে চলে আসছে। তো এখন তো মনে করেন আগের যুগের স্মৃতিগুলো অনেক আনন্দময় ছিল।
এই ভিডিওগুলো দেখাও ছিল আরেক উৎসব। যে বাসায় টিভি আর ভিসিআর থাকতো সেখানেই হতো পারিবারিক আসর। বড়রা বসতেন সোফায়, ছোটরা গড়িয়ে পড়ত মেঝেতে, মাঝখানে বসে থাকতো বরকনে। একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে চারপাশে সবাই হেসে গড়িয়ে পড়ছে তাদের অভিনয় দেখে। কিন্তু সময় বদলেছে। ২০০৫-এর পর থেকে ক্যাসেটকে সরিয়ে জায়গা নেয় ব্লু রে ডিস্ক, তারপর আসে memory card, pen drive, cloud storage. এখন মোবাইলেই হয় সবকিছু রেকর্ডিং থেকে শেয়ারিং।
যত রকম ক্যাসেট আছে সবগুলো কাজ আমরাই করি, যেহেতু আমরা অনেক আগের মানুষ। এখানে একমাত্র শাহ মাহমুদ মার্কেটে আমরা কয়েকজনই আছি এখানে, যেখানে অর্ডারগুলো হোক না কেন আমাদের কাছেই আসে এগুলো।
যত উন্নত তত সহজ হয়ে যাচ্ছে আর কি। সময় স্বল্পতার ভিতরে সব কিছু করা হয়, করে ফেলতেছে আর কি।
আর সেই পুরনো ক্যাসেট তারা পড়ে আছে এখনও আলমারির এক কোনায় শোকেসের নিচে। কিন্তু যাদের ঘরে ভিসিআর নেই বা থাকলেও সেটার চলে না, তাদের কাছে ক্যাসেটগুলো যেন বোবা স্মৃতির মতো। News desk, RTV.